এটা নেক্সট ডে ভোরবেলা আমরা যখন নামলাম পুরী স্টেশনে, সেই সময়কার ভিডিও। সবাই তো ঠান্ডায় কাঁপছি, আর এর মধ্যে একটা খুব বড় ভুল কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমি মানে আমার কোনো রকম কোনো জ্যাকেট বা ঠান্ডার কোনো জিনিসই নিয়ে যাইনি, মানে ভুলেই গেছি, টোটালি ভুলে গেছি আর কি। সব গোছাতে গোছাতে ওটাই ভুলে গেছি মেন জিনিসটা।
শ্মশানে ধোঁয়াটা আসছে। এই যে পুরীর শ্মশান। আমরা পৌঁছে গেছি পুরীতে। এখন হচ্ছে হোটেল খোঁজা হবে। তো যাই দেখি এখন হোটেল খোঁজা হোক, তারপরে পুজো দিয়ে তারপরে স্নান করতে যাব। চলুন আস্তে আস্তে সবই শেয়ার করছি আপনাদের সাথে।
এখানে আমি যে স্টোলটা পরে আছি ওটা আমার জায়ের স্টোল, তো আমি কিছু নিয়ে যাইনি, সেই জন্য যা ওই স্টোলটা আমাকে দিয়েছিলো। আর আমিও একটা নিয়ে গেছিলাম, সেটা তখনও বার করা হয়নি আর কি, কারণ সেটা হচ্ছে ট্রলির ভেতরে ছিল সেই কারণে। আর এখন দাদা আরও যাচ্ছে হোটেল খুঁজতে। আমরা তো অনেকটাই ভোরবেলা গেছিলাম, সেই কারণে সানরাইজটাও খুব ভালো করে দেখতে পেরেছি, ভীষণ ভালো লাগছিল।
এই যে এটা আমাদের হোটেল, হোটেল শ্রী জগন্নাথ। তো ভেতরে গিয়ে রুমটা দেখাচ্ছি। আর এই যে এখানে ক্যাফেও রয়েছে, এদেরই ক্যাফে। তো পরে দেখাচ্ছি, আগে রুমে এন্ট্রি করে নিই, নিয়ে তারপরে দেখাবো। এখানে একটা মন্দির আছে, লিফট আছে। এই যে এখান থেকে ক্যাফেটেরিয়ায় যাওয়ার জায়গা আছে ভেতরে। হুম,
মা হয়েছে না আমার বাবার পাশে?
যে আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, মানে মন্দিরে যাব বলে পুজো দিতে। ও ও আর মেয়েটা এখনও ঘুমোচ্ছে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
তো এখন তো আমি রেডি হয়ে গেছি, পুজো দিতে যাবো সেই জন্য বেরোবো আর কি। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আসলে ওর ঘুমটা ঠিকঠাক হয়নি রাতের বেলা, সেই কারণে ও ঘুমিয়ে পড়েছে। ওকে তুলে রেডি করবো, আর ও গেছে স্নান করতে, স্নান করে ও রেডি হয়ে যাবে। আর দাদা বৌদিরা মোটামুটি রেডি হয়ে গেছে। তো রুমটা আপনাদের দেখানো হয়নি, এখন ও তো বাথরুমে রয়েছে, তো পরে দেখাবো, পুরো রুমটা দেখাবো। তো রুম থেকে আমাদের ভিউটা দেখাচ্ছি সমুদ্রের, দেখুন ওই যে সমুদ্র, এই যে আমাদের এই যে রুম থেকে বেরিয়ে ব্যালকনি থেকে, এই যে ব্যালকনি থেকে এই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে। ভীষণ সুন্দর ভিউ। তো চলুন বেরোনো যাক পুজো দিতে। পুজো দিতে যাওয়ার সময় ফোন নিয়ে যাবো না, হয়তো শ্যুট শ্যুট করতে পারবো না কোনো কিছু। এসে তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই মন্দিরের ভিডিওগুলো হচ্ছে মন্দিরের বাইরে থেকে আর কি তুলেছিলাম। ও ফোন নিয়ে গেছিলো কারণ ওর অনেক কাজের ফোন আসছিলো সেই কারণে। তো বাইরে থেকে যেটুকু ভিডিও তুলতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো সেই কারণেই বাইরেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন দেখুন আপনারাও আমাদের সাথে।
এখন দুপুর দুটো মতো বাজে। তো আমরা তো এই একটু আগে আর কি সবে মানে মন্দির থেকে ব্যাক করলাম। মন্দির থেকে ব্যাক করলাম বলতে একেবারে লাঞ্চ টাঞ্চ সব করেই এসেছি। তো এবার যাচ্ছি সমুদ্রে স্নান করতে আর কি। অনেকটাই দেরি হয়ে গেল, মন্দিরে এতটাই ভিড় ছিল যে মানে কি বলবো, দেরি হয়ে গেল। তাও তো মানে বৌদিদের চেনা একজন পান্ডা ছিল, সেই কারণে মানে অত লাইন দিতে হয়নি, না হলে তো হয়তো মানে সন্ধে হয়ে যেত আর কি, এত লাইন ছিল। তো যাই হোক, এখন যাচ্ছি স্নান করতে। স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে। স্নান করতে আর ফোন নিয়ে যাব না, কারণ জলে নামবো, ফোন কোথায় রাখবো, একটা অসুবিধা হবে, সেই কারণে আর নিয়ে যাচ্ছি না। এসে দেখা হবে আবার।
তারপরে স্নান টান করে এসে সমুদ্র থেকে একটু ফ্রেশ হয়ে তো একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম আমি, দাদা, বৌদি আর হচ্ছে দাদাদের মেয়ে আর কি। আর আমার মেয়ে আর হচ্ছে ও দুজনে ঘুমাচ্ছিল রুমে, আর ওরা খুবই টায়ার্ড ছিল, সেই কারণে দুজনে ঘুমাচ্ছিল। আমরা ওই বিচের ধারে এসে একটু চা খেয়েছি, একটু ঝালমুড়ি খেয়েছি, দিয়ে তারপরে হচ্ছে একটুখানি শপিং করছিলাম টুকটাক।
এরা সব সকালবেলা উঠছে না।
এটা হোটেলের ফ্রন্টে যে বড় ব্যালকনিটা আছে সেটা থেকে সমুদ্রের ভিউটা আর কি ভীষণ সুন্দর লাগছিল, মানে কী বলবো, মানে বলে প্রকাশ করা যাচ্ছে না, এতটাই সুন্দর লাগছিল। জল দেখে মামাম কীভাবে দৌড়ে যাচ্ছে দেখুন, আবার ভয়েতে পিছিয়ে এসছে।
এইদিকে ওই যে যা যা
যাই হোক, তো ভীষণ মজা করেছি সবাই মিলে, সমুদ্রে স্নান করেছি, খুব মজা হয়েছে। আর এই ভিডিওগুলো লম্বায় নিয়েছি, আরে নেওয়া হয়নি আর কি।
মামাম, বাবি,
এটা মামাম আর ওর বাবা মিলে বালি দিয়ে একটা শিবলিঙ্গ তৈরি করেছিল। তো মামাম তো একা একা পারছিল না, তাই ওর বাবাকে ডেকে নিয়ে এসেছে যে ড্যাডু তুমিও করে দাও আর কি।
মাম্মাম।
দেখুন ভীষণ সুন্দর হয়েছিল শিবলিঙ্গটা।
হয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে? তুমি তুমি যাও, যাও,
যাও।
একটু দাও হয়েছে।
তুমি যাও, তুমি তুমি আর বিয়া তুমি যখন।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
সি বিচ থেকে আসার পরে তারপরে হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি লাগেজটা গুছিয়ে নিয়েছিলাম। আমি আর রেস্ট নেওয়ার টাইম পাইনি, ও আর মেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিল, আমার একটুও টাইম হয়নি আর কি রেস্ট নেওয়ার। তারপরে ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম, বেরিয়ে আমাদের ওই পৌনে আটটার দিকে ট্রেন ছিল রাতে। তো তারপরে ট্রেনে উঠে গেছি, এই দুই মাম্মাম মিলে দুষ্টুমি করছে ট্রেনে উঠে আর কি। তারপরে আর বেশি ভিডিও করতেও পারিনি, এটাই লাস্ট ভিডিও। আসলে ফোনে একদমই চার্জ ছিল না, আর আমরা যে টাইমে উঠেছিলাম সেই টাইমে আসলে সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ছিল, তো সেই কারণে ফোনটাও ঠিকঠাক করে চার্জ দিতে পারিনি আর কি।